শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফারাক্কা বাঁধ খুলে দেওয়ায় হু হু করে পানি বাড়ছে পদ্মা নদীতে। এদিকে গ্রেপ্তার হলেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। এবং সর্বশেষ জানাবো, ফেনীর ৭৫% মোবাইল টাওয়ার এখনও অচল। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সোমবার দুপুরে কুমিল্লার বুড়িচং সোনার বাংলা কলেজে বিজিবির উদ্যোগে ত্রাণ বিতরণ ও বিজিবির মেডিকেল ক্যাম্পেইন পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বন্যাসহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বাঙালি সহযোগিতায় ঝাঁপিয়ে পড়ে। আমরাও কাজ করছি। বন্যার্তদের সহযোগিতায় বিজিবি, র্যাব, বিমান বাহিনী, সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন বাহিনী কাজ করছে। ত্রাণের কোনো সমস্যা হবে না। সাময়িক কষ্ট হলেও আমাদের একটু সময় দিতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে। এ সময় বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিক সহ বিজিবি দপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিজিবির উদ্যোগে অসহায় ৫০০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ এবং বিজিবির বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরিচালিত বিশেষ মেডিকেল ক্যাম্পেইন পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। সোমবার গেটগুলো খুলে দেওয়া হয়। এতে একদিনে ১১ লাখ কিউসেক পানি বাংলাদেশে ঢুকবে। এদিকে ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়ার পর থেকে পদ্মা নদীতে হু হু করে পানি বাড়ছে। পদ্মার রাজশাহী পয়েন্টে পানির উচ্চতা ১৮.৫ মিটার। সোমবার সন্ধ্যা ৬টায় সেখানে পানির উচ্চতা ছিল ১৬.৩০ মিটার, অর্থাৎ বিপদসীমার ১.৭৫ মিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চলীয় পানি বিজ্ঞান পরিমাপ বিভাগ জানিয়েছে, রোববার দুপুরের পর থেকেই পদ্মা নদীর পানি বাড়ছে, এখনও তা অব্যাহত রয়েছে। পাশের জেলা চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পাংখা পয়েন্টে সোমবার ভোর ৬টা ও সকাল ৯টায় পানির উচ্চতা ছিল ২০.৪৮ মিটার। বিকেল ৩টায় তা বেড়ে দাঁড়ায় ২০.৫০ মিটারে। পাংখার ভাটিতে থাকা রাজশাহী নগরীর শহর রক্ষাবাঁধ সংলগ্ন বড়কুঠি পয়েন্টে পদ্মা নদীর পানির বিপদসীমা নির্ধারণ করা হয়েছে। উত্তরাঞ্চলীয় পানি বিজ্ঞান পরিমাপ বিভাগের নির্বাহী প্রকৌশলী রেজাউল করিম জানান, সাধারণত ১০ দিনের জন্য নদ নদীর পানি বাড়ার পূর্বাভাস দেন তারা। সেই হিসাবে আগামী ১০ দিনের মধ্যে পদ্মার পানি বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা নেই। তবে কয়েকদিন উজানের ঢল অব্যাহত থাকলে তার সর্বশেষ দেখে পদ্মার পানি প্রকৃত অবস্থা ও পরবর্তী পরিস্থিতি অনুমান করা সম্ভব হবে।
এদিকে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর উত্তরায় বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা আটকের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ ও আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে বিভিন্ন জায়গায় ইনুর বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। এর আগে বৃহস্পতিবার রাজধানীর গুলশান থেকে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রাশিদ খান মেননকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। এদিকে বন্যা কবলিত ফেনী জেলায় এখনও ৭৫%-এর বেশি মোবাইল ফোনের টাওয়ার অচল অবস্থায় আছে। এছাড়া বন্যা কবলিত ১১টি জেলায় প্রায় ৭% মোবাইল টাওয়ার এখনও অচল রয়েছে। সোমবার বিকেল ৫টায় এই তথ্য জানিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। বিটিআরসি জানিয়েছে, ১৪,৫৫১টি টাওয়ারের মধ্যে ১,০০৮টি বর্তমানে অচল, যেগুলোর অবস্থান বন্যা কবলিত ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট ও কক্সবাজারে। তারা সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে ক্ষতিগ্রস্ত মোবাইল টাওয়ারগুলো কার্যক্রম পুনরায় শুরু করার চেষ্টা করছে। তারা জানায়, নেটওয়ার্ক পুনরুদ্ধার কাজ ত্বরান্বিত করতে রবি এবং টাওয়ার অপারেটর সামিট ও ইউটকোর সঙ্গে সমন্বয় করে ফেনীর ফুলগাজী ও সোনাগাজী উপজেলায় দুটি করে মোট ৪টি স্পিডবোট পাঠানো হয়েছে। এছাড়া ছাগলনাইয়া উপজেলার জন্য গ্রামীণফোন, সামিট ও ইটকোর সঙ্গে সমন্বয় করে নেটওয়ার্ক পুনরুদ্ধার কার্যক্রম দুটি স্পিডবোট বরাদ্দ দেওয়া হয়েছে এবং ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় পুনরুদ্ধার কার্যক্রমে সহায়তার জন্য বাংলালিংককে গাড়ি দেওয়া হয়েছে বলে জানিয়েছে বিটিআরসি। দর্শক, এই ছিল রাতের সংবাদ। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।